আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মা এবং বোনেরা ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যাদের বাচ্চা হচ্ছে না কিংবা সন্তান লাভ করতে পারছেন না, অনেক চেষ্টা তদবির করছেন, অনেক আমল করছেন, অনেক ডাক্তার কবিরাজের কাছে গেছেন, এমনকি অনেক তান্ত্রিকের কাছেও গিয়েছেন যাতে করে আপনার সন্তান হয় কিংবা আপনি দ্রুত বাচ্চা লাভ করতে পারেন বা বাচ্চার মা হতে পারেন, কিন্তু কোনোভাবে কোনো কিছু হচ্ছে না। তো কি করলে আপনি খুব শীঘ্রই সন্তানের মা হতে পারবেন সে আমলটি এবং কি কারণে আপনি সন্তানের মা হতে পারছেন না সেই কারণগুলো আমরা বলে দিচ্ছি। আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে চ্যানেলে কমেন্ট করবেন, অর্থাৎ এই ভিডিওতে কমেন্ট করবেন অনুমতি চাই, তাহলে আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দেব। তো দর্শক, প্রথমে জেনে নেই কি কি কারণে আপনার সন্তান না হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথম কারণ হচ্ছে, যদি আল্লাহ তাআলা না চায় তাহলে কোনোভাবেই আপনি সন্তানের মা হতে পারবেন না। এবং আরও কিছু কারণ আছে, যে কারণগুলি আমি দীর্ঘ বারো বছর কাজ করার অভিজ্ঞতার আলোকে থেকে বলতেছি। এর মধ্যে একটি হচ্ছে, যারা বিয়ের আগে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করে অন্য কারোর সাথে, এবং দ্বিতীয়টি হচ্ছে বিয়ে করার পরও তারা অন্য পরপুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে, কিংবা কারোর সাথে ভিডিও কল অশ্লীল বা খারাপ কাজ করে, কিংবা নগ্ন কোনো ছবি আদান প্রদান করে। এই বিষয়গুলো যদি থাকে। আরেকটি কঠিন এবং সত্য বিষয় হচ্ছে, কেউ যদি আপনার উপর জাদু করে রাখে বা তাবিজ করে রাখে বা বান মেরে থাকে, সোজা কথা যেটাকে আমরা কালো জাদু বলি, যদি এগুলি কিছু আপনার উপর করা থাকে তাহলে আপনি সন্তান জন্ম দিতে অক্ষম হতে পারেন। এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। যদি এগুলো থেকে থাকে তাহলে আহ ইনশাআল্লাহ আমরা তদবির করে থাকি। যদি আপনার কোনো সমস্যা থাকে, যে সমস্যাগুলো অন্য কোনো ব্যক্তির দ্বারা হয়েছে কিংবা আপনি স্বেচ্ছায় কারোর সাথে অবৈধভাবে আহ মেলামেশা করেছেন, এগুলো করে থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব, তদবির দেওয়ার চেষ্টা করব। আহ আমি যে বিষয়টি আপনাদের বলতে যাচ্ছি সেটি হচ্ছে, অনেক তদবির করেছেন, অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, তারা আপনাকে বিভিন্ন আহ শরীরের কাপড়ের অংশ বা আপনার হাজব্যান্ডের কাপড়ের অংশ দিতে বলেছে। যদি কেউ দিতে বলে থাকে অবশ্যই তাদেরকে এগুলো দিবেন না, ঠিক আছে? এগুলি আপনাদের আহ ক্ষতি হতে পারে। একমাত্র নিজের ছবি বা নাম এগুলি দিয়ে যারা কাজ করে আহ তারাই প্রকৃতপক্ষে সঠিক কাজ করে। তো যে বিষয়টি বলছিলাম, যেহেতু আপনি অনেক আমলই করেছেন, কোনো আমলে কাজ হচ্ছে না, তাই ভিডিওটি দেখছেন।
তাই নতুন করে কোনো আমল বলার কিছু নেই, কারণ আপনি অবৈধভাবে যদি শারীরিক সম্পর্ক করে ফেলেন বা ওই যে তিনটি বিষয় আপনাকে বলেছি এগুলো যদি করে ফেলেন তাহলে কোনো আমলের কাজ হবে না। তাও আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম রয়েছে ইয়া হাকিমু, এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে ওযু করে জায়নামাজের উপর বসে একশো একবার পাঠ করবেন, আপনার নিজের শরীরে ফু দিয়ে দিবেন। এভাবে নিয়মিত মাত্র দুই দিন আমলটি করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার শরীরের মধ্যে বা আপনার আহ সন্তান হওয়ার সম্ভাবনা, আপনি আপনার স্বামীর সাথে যদি মেলামেশা করেন ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। আর যদি উপরোক্ত সমস্যাগুলো করে থাকেন তাহলে আগে বলছি কাজ হবে না, সেক্ষেত্রে অবশ্যই কোনো ভালো যারা তদবির করে তাদের সাথে যোগাযোগ করতে হবে আপনার।